সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। আল্লাহু আকবার। কিতাবুন, হে নবী আপনার পরে আমি আল্লাহ এমন কিতাব নাজিল করেছি যে কোরআনকে প্রশ্ন করেন, কোরআন বলো যে তোমার নামটা কি, কোরআন কি জবাব দিতে পারবে? বলতে পারবে? ওয়াজ আজকে নতুন হচ্ছে আমার ভাইয়ের ডাইরেক্ট আমি আলোচনা করছি কোরআন থেকে, আমি কোনো বাইরের সাবজেক্ট আলোচনা করতে চাই না। কোরআনকে প্রশ্ন, কোরআন তোমার নাম বলো, কোরআন বলবে ইন্নাহু লাকুরআনুন কারীম। আমার নাম কোরআনে কারীম। কোরআনকে প্রশ্ন করেন, কোরআন বুঝতাম তোমার নাম কোরআনে কারীম, কে তোমাকে পাঠালো? কোরআন বলবে আদাকে পাঠিয়েছেন মহান আল্লাহ। কে পাঠিয়েছেন বলেন? মহান আল্লাহ। কোরআনকে প্রশ্ন করেন, কোরআন বুঝতাম তোমাকে মহান আল্লাহ পাঠিয়েছে, ও কোরআন বলো দিনি তোমার ভিতর কোনো ভুল আছে কিনা?
স্ট্যাম্প রয়েছে বাড়িতে, স্ট্যাম্প আনলাম না। স্ট্যাম্প স্ট্যাম্প হলে আপনার ভাঙা ভুল করছি।
প্রশ্ন করেন, কোরআন জবাব দিতে পারবে কিনা? বলেন, কোন রাইটার বলতে পারবে না আমার বইয়ের ভিতরে কোনো ভুল নাই। সব রাইটার বলবে আমার বইয়ের ভিতর ভুল থাকলেও থাকতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন কোরআন নাজিল করেছেন, আল্লাহ ওপেন চ্যালেঞ্জ। আল্লাহ বলছে এমন কোরআন নাজিল করেছি শুরু থেকে শেষ পর্যন্ত কোরআনে কারিমের একটি লাইনের ভিতরে কোনো ভুল নাই।
স্যান্ডেল ধরে গিয়ে থুয়ে দাও। তোমাদের নামাজ পড়া
ঠিক।
আবার বন্ধুগণ, ব্রিটেনের সাংবাদিক নরেন বোধ, নাম কি বলেন?
তুই নিয়ে যাও আনবে
নরেন বোধ, ব্রিটেনের সাংবাদিক নরেন বোধ।
আগে
আমার বন্ধুগণ, সে চিন্তা করেছিল মুসলমান যে কোরআন উদ্ভাবন করে, মুসলমান যে কোরআন পড়ে, যে মুসলমান কোরআন রিসার্চ করে, এই কোরআন আমি রিসার্চ করে এই মুসলমানের কোরআনের ভিতরে ভুল খুঁজবো। কি খুঁজবো বলেন? ভুল খুঁজবো। এই নরেন বোধ চিন্তা করেছিল, ভাবনা করেছিল কোরআনের ভিতরে ভুল খুঁজবে, ভুল খুঁজে মুসলমানদের পাশায় বাস দেবে, মুসলমানদেরকে পরাস্ত করবে। তার উদ্দেশ্য খারাপ না ভালো? কিন্তু আমার ভাইরা, আমার বন্ধুরা, কথায় কথা পড়ে যায়। এই নরেন বোধ চিন্তা করলো কোরআনে কারিম তেলাওয়াত করবো, কোরআনে কারিম গবেষণা করব, ভুল খুঁজবো, মুসলমানের পাশায় বাঁশ দেব, মুসলমানদেরকে ধিক্কার দেব। এই নরেন বোধ কোরআনে কারিম কয়েক শতবার রিসার্চ করলো, কোরআন অনুধাবন করলো, কোরআন তেলাওয়াত শুরু করলো। বলেন তো মুসলমান হয়ে আমরা কোরআন পড়তে চাই না, কথা বলেন ঠিক কিনা? অথচ বিশ্ব বলেছেন মান কোরআন আর কোরআন হারফান ফালাহু আশারা, কোন বান্দা যদি কোরআনের একটা অক্ষর পড়ে বা শোনে, আমি নবীজি বলে দিলাম বান্দার আমলনামায়, আমি নবীজি বলে দিলাম, আমার নবী বলেছেন বান্দা যদি কোরআনে কারিমের ইমানের হালত একটিবার শোনে, একটি
মানুষের কাছে ভাবো দোহান দোহান মহান কিছুই নাই, বেচা গিয়া আসলে
কথা কন ঠিক ঠিক।
অক্ষর শোনে, একটা আয়াত শোনে, একটি অক্ষরের বিনিময় আমার নবী বলেছে বান্দার আমলনামায় 10টা নাকি আমার আল্লাহ নগদে লিখে দেয়।
পিছের বারে সুবহানাল্লাহ বলবেন না? কোরআনের একটা আয়াত শুনবেন কয়টা সওয়াব?
সুবহানাল্লাহ,
একটা অক্ষর পড়বেন 10টা সওয়াব, 100টা পড়লে আল্লাহ রাব্বুল আলামিন 1000 সওয়াব লিখবেন। একটা নেকি যদি কম হয়ে যায় কিয়ামতের ময়দানে একটা নেকি বাবার কাছে গেলে বাবা নেকি ধার দেবে না। জোরে বলুন ঠিক কিনা? এ সম্পর্কে বহুত আলোচনা ছিল, আমি যাচ্ছি না। ভাই আমার বন্ধুরা, আমার নরেন্দ্র চিন্তা করলো কোরআন গবেষণা করতে হবে, মুসলমানদেরকে ঠকাইতে হবে। নরেন্দ্র আমার বন্ধুগণ যে জায়গায় সন্দেহ হয় সংশয় হয় লাল চিহ্ন দিয়ে দিল। গভীর রাত্রে যখন সবাই ঘুমিয়ে গেল, নরেন্দ্র আমার ভাইরা গবেষণা করলো এই এক আল্লাহ সংশয় সন্দেহ। আমার বন্ধু গবেষণা করতে করতে নরেন্দ্র গভীর রজনীতে মনোযোগ সহকারে যখন গবেষণা করলো, দেখলো যেখানে সংশয় আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াত দিয়ে সমাধান দিল। শেষ পর্যন্ত নরেন্দ্র থাকতে পারে না, শেষ পর্যন্ত নরেন্দ্র কালমা পড়ে মুসলমান হয়ে গেল। আমার ভাইরা, সেই কোরআন আছে না নাই?
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, ভারতের শিবশক্তি সভাপতি আপনারা জানেন, 33 কোটি ভগবান তিনি শেষ পর্যন্ত কালমা পড়ে মুসলমান হয়েছেন তিনি। জোরে বলুন ঠিক কিনা? আমার বন্ধুগণের জন্য কোরআনে কারীম আপনি প্রশ্ন করেন, কোরআন কোন রাইটার বলে দিতে পারবে না। আমার বইয়ের ভিতরে কোনো ভুল নাই, সব রাইটার বলবে। আমার বইয়ের ভিতরে ভুল থাকলেও থাকতে পারে, তোমরা যদি শুধরিয়ে দাও আমি উপকৃত হব। কিন্তু আল্লাহ বলছে এমন কোরআন নাজিল করেছি, যালিকাল, সকলে পড়েন যালিকাল কিতাবু লা রাইবা ফি।
এটা ধর কতক্ষণ মোবাইল নড়বে না, ঠিক আছে? হুজুরের দিক খালি দেখো,
আল্লাহু আকবার বলেন। বান্দারে এমন কিতাব নাজিল করেছি, এমন কোরআন নাজিল করেছি, লা রাইবা ফিহি আই শাক্কা ফিহি, যে কোরআনের ভিতরে কোনো সংশয় নাই, কোনো সন্দেহ নাই।
হুজুরের মাঝে রাখ, বাস এরকম
কিয়ামত পর্যন্ত তন্ন তন্ন করে খুঁজবে, কোরআনে কারিমের একটি লাইনের ভিতরে কোনো ভুল খুঁজে পাওয়া যাবে না। কথা বলে ঠিক কিনা? আবু জাহেল কয়, মুহাম্মদ তুমি তো প্রতিদিন নতুন নতুন কথা বলো।
সঠিক। ও আর একটা লোক কে কতক্ষণ ধরবি, ঠিক আছে?
মুহাম্মদ যে কোরআন নাজিল করেছো, এই কোরআনে কারিম আমরা একটা নাজিল করে দিতে পারি। আল্লাহ বলছে স্মরণ রাখো, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন।
আল্লাহু আকবার।
আবু জাহেল সব 14 গোষ্ঠীকে ডাকো, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা, যদি সংশয়ের সন্দেহ হয় মিম্মা নাযালনা, যেটা আমি আল্লাহ নাজিল করেছি আলা আবদিনা, আমার বান্দার উপরে। বলেন তো বান্দা আল্লাহর মতো বান্দাকে কি বলতে পারবেন? ওয়াজ কি নতুন হচ্ছে? আল্লাহর মতো বান্দা একজন, তিনি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। কোরআনে কারিমে আল্লাহ বলেছে, সুবহানাল্লাযী আসরা আবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আয়াতের ব্যাখ্যা আছে ভাইরা আমার। এখানে আল্লাহ পাক তার রাসূলকে মনোনীত বান্দা বলেছেন, আল্লাহর পরিচিত বান্দা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আমি নাজিল করেছি। মিম্মা নাযালা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি, এই কোরআনের মতন একটা কোরআন নাই। শুনে রাখো, আবু জেহেলকে আল্লাহ পাক জানিয়ে দিল, নবী মুহাম্মদকে জানিয়ে আবু জেহেল সহ উতবা সহ কাফেররা বড় বড় লিডারকে ডাকুক, সমস্ত দার্শনিক জ্ঞানী গুণীদেরকে ডাকা হলো। মাঝখানে মেলে তো শুরু তো মেলে না, ছোট্ট সূরায় খানায় কাবা লেখা হলো ইন্না আতাইনা কাল কাউসার, ছোট্ট কালাম লিখে দেওয়া হলো। আমার ভাই আবু জেহেল সহ সঙ্গ পঙ্গ সবাইকে ডাকা হলো, মাঝখানে মেলে শুরুতে মেলে না, শুরুতে মেলে মাঝখানে মেলে না, মাঝখানে মেলে তো শেষে মেলে না। সমস্ত দার্শনিকরা ভাইয়ার আমার এই কোরআন কারীম মিল করতে পারলো না। গোটা কোরআন নাই, ছোট্ট সূরা সূরায়ে কাউসার মিল করতে পারলো না। আমার ভাইরা সমস্ত দার্শনিক বলল লাইসা হাযা কালামুল বাশার, এটা কোনো মানুষ রচিত কালাম নাই, এটা বাশারের মহান আল্লাহর কালাম, এটা মহান আল্লাহর কালাম। আল্লাহ বলছে ফাইল্লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। ফাইল্লাম তাফআলু ওয়া লাম তাফআল, লামে তাকিদ পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না। কিন্তু কোরআনের ধারক বাহক যারা হবে পৃথিবীর ভিতরে তারা আল্লাহর কাছে সব থেকে দামি। জোরে বলুন ঠিক কিনা? দামি কারণটা কি বলেন? আল্লাহ বলছে লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহু আকবার বলেন। লাউ আনজালনা হাযাল কোরআন, হে নবী আপনি যদি, আমি যদি লাউ আনজাল হাযাল কোরআন, এই কোরআনকে নাজিল করতাম সিনাই পাহাড়ের পরে, উহুদ পাহাড়ের পরে, আপনারা পাহাড় দেখেন নাই। আমি গত বছর টেকনাফে গিয়েছিলাম, আমার ভাই তেঁতুলিয়ায় গিয়েছিলাম, কক্সবাজার গিয়েছিলাম। আমার বন্ধুগণ, আমি দেখেছি বিরাট বিরাট বড় বড় পাহাড়। এই পাহাড়ের পরে যদি কোরআনে কারীম নাজিল করা হতো, আল্লাহ বলছে লাউ আনজালনা হাযাল কোরআন, এই কোরআনে কারীম যদি পাহাড়ে উপর নাজিল করতাম, বিশাল বড় বড় পাহাড় আমার ভাইরা, বিশাল বড় বড় পাহাড়, এই পাহাড়ে অনেক শক্তি। বলেন তো ছোট্ট কোরআন, এই কোরআনে কারীম যদি এই বিশাল পাহাড়ে পরে নাজিল করা হতো, লারাইতাহু, দেখতে পারতেন এই কোরআনের চ্যাপ্টার ভরে, এই কোরআনের ওইটে, এই কোরআনের ওপরে এই বিশাল বিশাল পাহাড়গুলো জমিনের সাথে মিশে যেত। যেই কোরআনের ওজন, যে কোরআনের পাওয়ার, যে কোরআনের ওয়েট, আমার ভাইরা পাহাড় রাখতে পারলো না, আমার ভাইরা আসমান রাখতে পারলো না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারীম হাফেজে কোরআনের সিনার ভিতর রেখেছে।
10 মিনিট হবে আর কি করবা?
বলেন তো এই পাহাড়ের দিকে শক্তিশালী আমার দেশের হাফেজে কোরআন, যদি বলুন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ বলছে, বান্দা শুনে রাখো, এমন কোরআন নাজিল করেছি যে কোরআনে কারীমের প্রশ্ন করো তোমার ভিতরে কোনো ভুল আছে কিনা। কোরআন বলবে যালিকাল কিতাব লা রাইবা ফিহি, এই কোরআনের ভিতরে কোনো সংশয় নাই, কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই। এই কোরআনকে প্রশ্ন করেন, কোরআন বুঝলাম তোমার ভিতরে কোনো ভুল নাই, তোমার ভিতরে সন্দেহ নাই, কোনো সংশয় নাই। ও কোরআন ইতিপূর্বে কোথায় ছিল জবাব দাও, দিতে পারবে? হ্যাঁ, এখন বুঝতে পারছেন কোরআন থেকে তাফসীর ভালো লাগছে না? ভালো লাগে? আমার ভাইরা কোরআনকে প্রশ্ন করেন, কোরআন তুমি ইতিপূর্বে কোথায় ছিলে জবাব দাও। কোরআন বলবে ফি লাউহিম মাহফুজ, আমি ছিলাম লোহে মাহফুজে। কোরআনকে প্রশ্ন করেন, কোরআন বুঝতাম তুমি লোহে মাহফুজে ছিলে, ও কোরআন পৃথিবীর ভিতরে কবে এসেছো জবাব দাও। কোরআন কি তা জবাব দিতে পারবে? কোরআনে কারীম জবাব দেবে, আমি পৃথিবী এসেছি, শোনো তো, আমি কোরআনে কারীম পৃথিবীতে এসেছি। আল্লাহ বলছেন আমি কোরআন এসেছি পৃথিবীর ভিতরে ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদর রাত্রে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এজন্য কোরআন এসেছে কোন মাসে? শাহর। আপনি প্রশ্ন করেন বুঝতাম তুমি লাইলাতুল কদর এসেছো, ও কোরআন সেই মাসটা কোন মাস ছিল জবাব দাও। কোরআন বলবে শাহর রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আমি এসেছি রমজান মাসে, কোরআনকে প্রশ্ন করেন বুঝতাম তুমি রমজান মাসে ও কোরআন তুমি কি পারো? কোরআন বলবে লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি কোরআন পারি মানুষদের অন্ধকার থেকে ছাঁটাই বাছাই করে আমি কোরআন পারি এমন একটি আলো, এমন একটি রাস্তা দেখাইতে, যেই রাস্তায় চললে তোমাদের গাড়িটা আল্লাহর জান্নাতে চলে যাবে। আসতে বলেন সুবহানাল্লাহ। আর আসতে সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
কোরআন বলছে, কোরআন বলছে আমি কোরআন পারি মানুষদেরকে অন্ধকার থেকে ছাঁটাই বাছাই করে এমন একটি আলোক রাস্তা দেখাইতে পারি যে রাস্তায় চললে তোমার গাড়িটা চলে যাবে জান্নাতে।
বলেন তো, আলোহীন ছিলেন ওমর। কে ছিলেন বলেন? দ্বিতীয় খলিফা নাম কি? ওমর। হুজুর বলেছেন লাকানা নাবিয়ান লাকানা আমার, আমার পরে যদি কেউ নবী হতো ওমর নবী হয়ে যেত। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার পরে নবী হলো ওমর নবী হতো, কারণ ওমরের ভিতরে সব নবুয়তের সিমটম গুলো আছে, কিন্তু নবী ওমর হতে, ওমর নবী হতে পারবে? কে বলছে? কোরআন বলছে, আমি নিজস্ব কথা বলছি না, কোরআন বলছে ওমর নবী হতে পারবে না। কারণ কি? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আমার নবী কোন পুরুষের পিতা নন। কিসের পিতা নয় বলেন? পুরুষের পিতা নন। রসুল কোন পুরুষের পিতা নন। আমার ভাইরা, রসুলের পৃথিবীর ভিতরে বংশ আছে, মেয়ের দিক থেকে, পুরুষের দিক থেকে নাই। আল্লাহ রসুলের কোন ছেলে সন্তান ছিল ঠিক, ছোট্টবেলা থেকে সবাইকে আল্লাহ পাক বিদায় নিয়েছেন। আমার ভাইরা, কেন কারণ ছিল? কারণ আল্লাহ রসুল বলছেন আনা খাতেমা নবী লা নবী বাদি, আমি রসুল সর্বশেষ রসুল, আমি রসুলের পরে পৃথিবীতে কোন রসুল আসবে না। এই জন্য নবী যদি না আসে, ভাইরা আমার, সাধারণত নবী ছেলে নবী হয়,
ওই পোলার ভিডিওটা অস্থির হইতেছে।
নবী ছেলে কি হয় বলেন? নবী হয়। এই জন্য আমি নবী, নবীর পরে কোন নবী হবে না। আমার সন্তান থাকলে মানুষের শিরক করতে পারে, নবী তাদেরকে জোরকে চাপাই দিতে পারে। বলেন তো গোলাম আহমদ কাদিয়ানী বাংলাদেশে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাই অনেকে কাদিয়ানী, এই আয়াত থেকে কাদিয়ানী কাফের, জোরে বলুন ঠিক কিনা? কাদিয়ানী কি বলেন? কাফের। ও সম্পর্কে আমি গেলাম তো টাচ দিলাম। আমার বন্ধুগণ, হযরত ওমর ছিলেন বাতিলের পক্ষে, কোরআনের বিপক্ষে, নবীর বিপক্ষে। যে ওমর রাস্তাতে হাঁটলে শয়তান পর্যন্ত রাস্তায় যেতে পারত না।
ইউটিউবে সব।
আমার বন্ধুগণ, এক সময় আবু জেহেল কয়, আজকে মুহাম্মাদের মাথা যে কাটতে পারবে, মুহাম্মাদের মাথা যে কাটতে পারবে তাকে 200 লাল ডাঙ্গের উট দেওয়া হবে। কয়টা? 200 লাল ডাঙ্গের উট দেওয়া হবে। ওমর খালি গায়ে পারবো মুহাম্মাদের মাথা কাটতে। ওমরকে বলা হলো পারবে তো? অবশ্যই।